নতুন আইনে যুক্তরাজ্যের গাড়ি চালকরা ধরা পড়লে গুনতে হবে £500 জরিমানা এবং লাইসেন্সে যোগ হবে 3টি পেনাল্টি পয়েন্ট। জানা যায়, ২০২৬ সাল থেকে যুক্তরাজ্যের ড্রাইভারদের জন্য বড় ধরনের আইনগত পরিবর্তন আসতে যাচ্ছে, যা তাদের দৈনন্দিন গাড়ি চালানো, খরচ এবং জরিমানার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তনগুলো গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সংস্কারের অংশ হতে পারে। কনজেশন চার্জ বৃদ্ধি, সিটবেল্ট আইন কঠোর করা, মদ অবস্থায় গাড়ি চালানোর সীমা কমানো এবং বয়স্ক চালকদের স্বাস্থ্য পরীক্ষার মতো বিষয়গুলো এতে অন্তর্ভুক্ত থাকছে। গাড়ি লিজিং প্রতিষ্ঠান ন্যাশন ওয়াইড ভেহিকেল কন্ট্রাক্টস জানিয়েছে, এসব নিয়ম সম্পর্কে আগেভাগে জানা না থাকলে চালকদের জন্য আর্থিক ও আইনি ঝুঁকি অনেক বেড়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের একটি হল সিটবেল্ট সংক্রান্ত আইন আরও কঠোর করা। বর্তমানে সিটবেল্ট না পরলে সাধারণত £500 পর্যন্ত জরিমানা করা হলেও নতুন প্রস্তাব অনুযায়ী চালক ও যাত্রী উভয়ের লাইসেন্সে 3টি করে পেনাল্টি পয়েন্ট যোগ হতে পারে। এর পাশাপাশি আদালতে মামলা হলে জরিমানার পরিমাণও £500 পর্যন্ত হতে পারে। বিশেষ করে ১৪ বছরের নিচে কোনো শিশু গাড়িতে থাকলে তার সঠিক কার সিট বা সিটবেল্ট নিশ্চিত করার দায়িত্ব পুরোপুরি চালকের ওপর বর্তায়। সরকার মনে করছে, সিটবেল্ট ব্যবহার না করার কারণে দুর্ঘটনায় মৃত্যু ও গুরুতর আঘাতের ঝুঁকি অস্বাভাবিকভাবে বেশি থাকে, তাই এই আইন আরও কঠোর করা প্রয়োজন। এর পাশাপাশি লন্ডনের কনজেশন চার্জও ইতোমধ্যে বৃদ্ধি করা হয়েছে। জানুয়ারি মাসের শুরু থেকেই এই চার্জ £15 থেকে বাড়িয়ে £18 করা হয়েছে, যা ২০২০ সালের পর প্রথম বড় পরিবর্তন। আগে ইলেকট্রিক গাড়িগুলো এই চার্জ থেকে পুরোপুরি মুক্ত থাকলেও সেই সুবিধা ২০২৫ সালের শেষেই বাতিল হয়ে গেছে। তবে যারা অটো পে নিবন্ধিত তারা ২৫% ছাড় পেয়ে দিনে ১৩.৫০ পাউন্ড দিয়ে চলতে পারবেন। ইলেকট্রিক ভ্যান ও ভারী যানবাহনের জন্য ছাড় আরও বেশি, প্রায় ৫০% পর্যন্ত রাখা হয়েছে। এর ফলে পরিবেশ বান্ধব যানবাহনের ব্যবহার উৎসাহিত রাখার চেষ্টা করা হচ্ছে। নতুন আইন অনুযায়ী বয়স্ক চালকদের ক্ষেত্রেও বড় পরিবর্তন আসতে পারে। সরকার পরিকল্পনা করছে ৭০ বছরের বেশি বয়সী ড্রাইভারদের নিয়মিত চোখের পরীক্ষা বাধ্যতামূলক করা হবে। এতদিন চালকেরা নিজেরাই ঘোষণা দিতেন যে তাদের দৃষ্টি ঠিক আছে। তবে সড়ক নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এই ব্যবস্থা এখন আর যথেষ্ট নয়। চোখের দৃষ্টিশক্তি কমে গেলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। তাই নিয়মিত পরীক্ষা চালু করা হলে সড়ক আরও নিরাপদ হবে বলে আশা করা হচ্ছে। অবস্থায় গাড়ি চালানোর আইনও আরও কড়া হতে যাচ্ছে। বর্তমানে ইংল্যান্ডে যে অ্যালকোহল সীমা চালু আছে তা কমিয়ে স্কটল্যান্ডের মতো করার প্রস্তাব দেওয়া হয়েছে। এতে করে এক বা দুই গ্লাস মদ খেলেই অনেক চালক আইন ভাঙার ঝুঁকিতে পড়বেন। এই প্রস্তাবে বিশেষ করে গ্রামাঞ্চলের পাব ও রেস্তোরাঁগুলো উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এতে তাদের ব্যবসায় প্রভাব পড়তে পারে। তবে সরকার বলছে, এর লক্ষ্য একটাই, সড়কে দুর্ঘটনা কমানো। এছাড়া মাদক সেবন করে গাড়ি চালানোর বিরুদ্ধে আরও শক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ও এক্সটাসির মতো মাদক গ্রহণ করে গাড়ি চালানোর ঘটনা বাড়ায় নতুন ধরনের লালাভিত্তিক টেস্ট চালুর পরিকল্পনা রয়েছে। এই টেস্টের মাধ্যমে রাস্তাতেই চালকের শরীরে মাদকের উপস্থিতি শনাক্ত করা যাবে এবং রক্ত পরীক্ষার প্রয়োজন ছাড়াই মামলা করা সম্ভব হবে। এতে দ্রুত বিচার ও বেশি দোষী সাব্যস্ত করা যাবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে ২০২৬ সাল থেকে যুক্তরাজ্যের সড়কে গাড়ি চালানো শুধু আর ব্যয়বহুলই নয়, বরং আরও নিয়মকানুন ও কঠোর নজরদারির মধ্য দিয়ে পরিচালিত হবে। তাই বিশেষজ্ঞরা চালকদের এখন থেকেই এসব পরিবর্তন সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দিচ্ছেন, যাতে হঠাৎ করে জরিমানা বা আইনি ঝামেলায় পড়তে না হয়।